1 ইঞ্চি ফাঁকা, হাফ ইঞ্চি ফাঁকা এবং জিরো সাইজ ফাঁকা। এই যে এখানে যে নেটটি দেখতেছেন এটি হচ্ছে হাফ ইঞ্চি ফাঁকা। আপনারা চাইলে এই হাফ ইঞ্চি ফাঁকার প্লাস্টিক নেট নিতে পারেন। অর্থাৎ তিনটি কোয়ালিটি, দাম একই। এখানে কোয়ালিটি অনুযায়ী দাম কিন্তু ভিন্নতা নেই। টাকা 50 পয়সা স্কোয়ার ফুট। এখন হয়তোবা আপনার হাফ ইঞ্চি নেই, তাহলে এটার মধ্যে আর 1 ইঞ্চির মধ্যে পার্থক্যটা কি? দাম যেহেতু এক। দেখুন এখানে প্লাস্টিকটি হাফ ইঞ্চি ফাঁকা যেটি, এটার প্লাস্টিকের সাইজটি দেখেন, এটা হচ্ছে হাফ ইঞ্চি এবং প্লাস্টিকটি দেখেন অনেকটাই চিকন এবং হালকা নরম, আর আপনি সম পরিমাণ ব্যবহার করা হয়েছে। হাফ ইঞ্চি, এটার মধ্যে আঙ্গুল ঢুকে না। আর আপনি অর্ডার করলে অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলেই আপনি এই নেটের বেড়াগুলো আমাদের এখান থেকে অর্ডার করে সারা বাংলাদেশে যে কোনো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে আপনারা চাইলে ভয়েস দিতে পারেন। এই প্লাস্টিকগুলো অনেকেই মুরগির খামারেও এটি ব্যবহার করছেন, এটি দামে কম।